আ এম এইচ, এম এইচ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আসিফ ভাই ভালো আছেন?
এই তো মোটামুটি বলেন।
আমি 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 এই যে ফার্স্ট টাইম আপনার এখানে যুক্ত হওয়ার জন্য রিকোয়েস্ট করছি। আগে আ আমি মূলত আপনার ভিডিও দেখি তিন চার মাস হলো। <chuckles> আগে জানতামও না যে আপনি এভাবে ভিডিও করেন। এক হুজুরের কাছ থেকে শুনলাম আব্দুল্লাহ মাসুদের কথা। তো উনার ভিডিও YouTube তে দেখতে যেয়ে আপনার সাথে মানে আপনার ভিডিও গুলো দেখা আরকি। তো ওইখানে দেখছি এক মুসলিম আপনাকে কোয়েশ্চেন করছে, যেটা হলো তিন চার মাস আগে মেবি, যে ও বলতেছে হলো যে ইসলামে নাকি আপনার ওই যে বিবাহের যে প্রথাটা ভাই বোন, যে ইসলামে পনেরোশো বছর আগে নিষেধ করছে, আর বিজ্ঞান এখন বলতেছে যে ভাই বোনের বিবাহ করলে হ্যাঁ, যে রক্তের সম্পদ সম্বন্ধের যে বিবাহটা,
মানে বুঝলাম না, বুঝলাম না। মানে ই- ইসলাম আ একটু আস্তে, একটু আস্তে। আ- আমি বুঝিনি কথাটা। ইসলাম পনেরোশো বছর আগে নিষিদ্ধ করছে। আ ভাই-বোন বিয়ে বিয়ে করাটা ইসলাম নিষিদ্ধ করছে পনেরোশো বছর আগে।
এই যে এই যে
মানে আপনি কি বলতে চাচ্ছেন যে মুহাম্মদের বাপ-মায়ে ভাই-বোন বিয়া করত? মুহাম্মদের বাপ- বাপ-দাদার আমলে ভাই-বোনেরাই বিয়ে করত নাকি?
না না, ওই যে আমি আপনাকে যেটা বলতেছি যে ইসলাম যে রক্তের সম্বন্ধে সম্পর্কের যে বিবাহটা।
না, না আপনাকে আপনাকে আপ- আপনি আগে আমাকে এটার অ্যান্সারটা দিয়ে নেন যে আপনি বললেন ইসলাম নাকি পনেরোশো বছর আগে এটা নিষিদ্ধ করছে। ইসলাম যদি পনেরোশো বছর আগে মুহাম্মদের নিষিদ্ধ কইরা থাকে তাইলে তার আগে তো এটা চালু ছিল নাকি?
না, আমার প্রশ্নটা এই জায়গায়, আমার প্রশ্নটা এই জায়গায় আমি একটু এ, আমার প্রশ্নটা হলো, তো আমরা তো জানি আদম থেকে আপনার আ, আমাদের বংশবৃদ্ধি মানুষের, আর আদমের সন্তান হতো জোড়ায় জোড়ায়, অর্থাৎ আহ, এক জোড়ার ছেলের সাথে আরেক জোড়ার আহ, কন্যা সন্তানের বিবাহ হতো। তখন কি ইসলাম ওই জিনিসটা ছিল না কেন? এই পনেরোশো বছর আস- আসার পরে ইসলাম চালু করলো, তো প্রথমে ছিল না কেন? প্রথম কি এটা কি জানতো না যে এই প্রবলেমটা হচ্ছে?
হ্যাঁ, আদমের তো আ আদমের তো ছেলেমেয়েরা মানে আ ইয়ারাই বিয়ে করছে। আ হচ্ছে গিয়ে ভাই-বোন বিয়ে করছে। ঠিক আছে? আম- আমি তাহলে দেখাই।
হ্যাঁ, এটাই তো।
আমি তাহলে দেখাই যে আ কিন্তু মুমিনদের প্রশ্নের প্রশ্ন তো মুমিনদের প্রশ্ন মানেই তো
আমার প্রশ্নটা হ্যাঁ, আমার আমার প্রশ্নটা মুমিনদের কাছে এই জায়গায়, যে মুমিনদের কাছে এই জায়গায় আমার প্রশ্নটা, যে আপনারা বলতেছেন যে ইসলামই প্রথম না করছে, ইয়া, নিষিদ্ধ করছে যে ভাই বোনের বিবাহ বা আত্মীয় স্বজনের মধ্যে বিবাহ, এখানে এক্ষেত্রে সন্তান হলে প্রবলেম হতে পারে। তো ইসলামের শুরুতে যখন আদম থেকে বংশবৃদ্ধি হলো, তখন কি এটা আল্লাহ তাআলা জানতো না, বা ইসলামে এটা নিষিদ্ধ হলো ছিল না কেন?
হুম।
তখন ছিল না কেন?
হ্যাঁ, সেটাই সেটা তো একটা কথা। এটা হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া প্রথম খণ্ড পৃষ্ঠা দুইশো সতেরো তে যে জিনিসটা বলা আছে, এই যে দেখেন। আ এই জায়গায় যে, যে জিনিসটা লেখা আছে আমরা একটু পড়ে দেখি। আ আদম এর এক গর্ভের পুত্র সন্তানের সাথে অন্য গর্ভের কন্যা সন্তানকে বিয়ে দিতেন। হাবিল সে মতে কাবিলের যমজ বোনকে বিয়ে করতে মনস্থ করেন। কাবিল বয়সে হাবিলের চাইতে বড় ছিল। তার আর তার বোন ছিল অত্যাধিক রূপসী। তাই কাবিল ভাইকে না দিয়ে আপন বোনকে বিয়ে আ বিবাহ বন্ধনে আবদ্ধ করতে চাইলে আদম হাবিলের সাথে বিয়ে দিয়ে এখানে একটা গ্যাঞ্জাম লাগছে আরকি। এ- কে কারে বিয়ে করবে? দুই টাই বোন কিন্তু এইটা নিয়ে গ্যাঞ্জাম লাগছে। আচ্ছা আমরা মিজানুর রহমান আজহারীর কথাটা শুনে নেই এই বিষয়ে। মিজানুর রহমান আজহারী কি বলে শুনি।
আদম আলাইহিস সালামের এই জীবন পরিক্রমা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মজার বিষয় হচ্ছে যে কিছুদিন পরেই তাদের কুলকে আলোকিত করে, তাদের সংসারকে আলোকিত করে নতুন প্রজন্ম আসতে শুরু করলো। এবং আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে যে সন্তানরা পৃথিবীতে আসতো তারা ছিল অলওয়েজ টুইন বেবি বা যমজ সন্তান হিসেবে আসতো। সর্বপ্রথম আল্লাহ তাআলা তাদেরকে একটি সন্তান, একটি ছেলে সন্তান এবং একটি মেয়ে সন্তান দিয়ে ধন্য করলেন এবং তারা তাদের নাম রাখলেন, ছেলেটির নাম রাখলেন কাবিল, মেয়েটির নাম রাখলেন আকলিমা।
এবং তারপরের বছর আবারও হাওয়া আলাইহিস সালাম গর্ভবতী হয়ে সন্তান জন্ম দিলেন, সেক্ষেত্রেও একটি ছেলে একটি মেয়ে। কারণ এই ছেলে মেয়েদের বিয়ে দেওয়ার তখন পদ্ধতি ছিল, এই বছর যেই ছেলে জন্মগ্রহণ করেছে সেই ছেলের সাথে পরের বছরের মেয়ের বিয়ে হতো, এবং এই বছর যে মেয়ে জন্মগ্রহণ করেছে তার সাথে পরের বছরের ছেলের সাথে এভাবে ক্রসিং সিস্টেমে বিয়ে হতো। যেহেতু পৃথিবীতে আর কোনো মানুষ তাদের আশেপাশে ছিল না, ফলে নিজেদের ভাই বোনদের মধ্যে বিয়ে হতো, তবে ওলট পালট করে। তো এর ফলে বাই ডিফল্ট আদম আলাইহিস সালামের ছেলে কাবিলের ভাগ্যে এসে জুটলো তার পরের টার্নের যে বোন জন্মগ্রহণ করেছে হাবিলের সাথে, তার নাম ছিল লাবুদা। লাবুদার সাথে কাবিলের বিয়ে হবে এবং হাবিলের সাথে ইকলিমার বিয়ে হবে, এটাই ফিক্স করা হলো। কিন্তু এখানে একটা সমস্যা দেখা দিল, সেটি হচ্ছে ইকলিমা ছিল খুবই সুন্দরী, she was a very beautiful lady. ফলে কাবিল এটা মেনে নিতে পারেনি। সে প্রশ্ন উত্থাপন করলো যে কেন আমি লাবুদাকে বিয়ে করবো, লাবুদা হচ্ছে কিছুটা শ্যামলা প্রকৃতির, আমি তাকে বিয়ে করবো না, বরং আমার সাথে আমার যে বোন জন্মগ্রহণ করেছে সেই ইকলিমাকে আমি বিয়ে করবো। আদম আলাইহিস সালাম বললেন না, এটা আল্লাহর দেয়া আদেশ, তোমার সাথে তোমার যে যমজ বোন জন্মগ্রহণ করেছে তাকে তুমি বিয়ে করতে পারবে না, বরং তোমার পরে হাবিল এবং লাবুদা যে জন্মগ্রহণ করেছে সে লাবুদা হবে তোমার স্ত্রী, এবং তোমার সাথে তোমার যে বোন আকলিমা জন্মগ্রহণ করেছে সে আকলিমা হবে হাবিলের স্ত্রী। কিন্তু কাবিল এটা সহজে মেনে নিতে পারেনি, ফলে সে এখানে প্রশ্ন উত্থাপন করলো এবং সে বললো যে আমি আকলিমাকে বিয়ে করতে চাই। দেখা দিল এক মহা সমস্যা। তখন আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জানিয়ে দিলেন, ঠিক আছে, হাবিল এবং কাবিলকে কুরবানি করতে বলো, যার কুরবানি কবুল হবে সেই আকলিমাকে পাবে। এবং তখন কুরবানির সিস্টেম ছিল, কোরবানি করে চলে আসার পরে আকাশ থেকে আগুন এসে যে কোরবানিকে ঝলসে দিত সেই কোরবানিটা আল্লাহ তাআলার কাছে কবুল হয়েছে বলে ধরে নেওয়া হতো। আদম আলাইহিস সালামের ছেলে কাবিল বেসিক্যালি চাষি ছিল, সে এক বস্তা গম আল্লাহর রাস্তায় কোরবানি করলো। আর হাবিল সে মেষ চড়াতো, ছাগল চড়াতো, সে একটি বকরি জবাই করে আল্লাহর রাস্তায় কোরবানি করলো এবং তারা অপেক্ষা করতে লাগলো যে কার কোরবানি কবুল হয়। দেখা গেল আকাশ থেকে আগুন এসে হাবিলের বকরি বা ছাগলটাকে ঝলসে দিয়েছে, কিন্তু কোনো আগুন এসে কাবিলের গমের বস্তাকে বা গমের স্তূপকে ঝলসে দেয়নি। ফলে প্রমাণিত হলো যে হাবিলের কুরবানি আল্লাহ তাআলার দরবারে কবুল হয়েছে এবং আল্লাহ তাআলার আগের বিধান অনুযায়ী হাবিলই আকলিমাকে বিয়ে করার সুযোগ পাবে। এই কথাটি আল্লাহ তাআলা খুব সুন্দর করে কোরআন কারীমে উল্লেখ করেছেন। আল্লাহ বলছেন, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা ওয়া লাম ইউতাকাব্বাল মিনাল আখার। তাদের একজনের কুরবানি কবুল হলো, আরেকজনের কি হলো না। ফলে হাবিল আকলিমাকে বিয়ে করার সুযোগ পেল। কিন্তু কাবিল এতে আরো প্রচন্ড জেলাসি করতে লাগলো। সে হিংসায় জ্বলে পুড়ে অত্যন্ত রেগে গিয়ে বলল, লা আকতুলান্নাক, হাবিল আমি তোমাকে হত্যা করব, তোমাকে হত্যা করে হলেও আমার সুন্দরী বোন আকলিমাকে আমি ছিনিয়ে নিব। তখন হাবিল বলতে লাগলো যে লা ইন বাসাত্তা ইলাইয়া ইয়াদাকা লিতাকতুলানি মা আনা বিবাসিতি ইয়াদি ইলাইকা লিআকতুলাক। অর্থাৎ হে কাবিল, তুমি যদি আমাকে হত্যা করতে অগ্রগামী হও, হাত বাড়াও, আমি আমার হাতকে বাড়াবো না তোমাকে আঘাত করার জন্য, কারণ তুমি যদি আমাকে হত্যা করো তাহলে আমার পাপ তোমার পাপ সবটাই তোমার ঘাড়ে বর্তাবে, আর আমি এত বড় পাপ কাজ কখনোই করতে চাই না। কাবিল এই কথাতেও ক্ষান্ত না হয়ে সে হত্যা করতে উদ্যত হলো এবং সে তার কথা মতো তার ভাই হাবিলের উপর চড়াও হয়ে আক্রমণ করে তার আপন ভাই হাবিলকে সে হত্যা করে ফেললো। কোরআন বলল, ফাকাতালা ফাসবাহা মিনাল খাসিরিন। কাবিল হাবিলকে হত্যা করে ফেললো। প্রতিহিংসার অনলে জ্বলে পুড়ে শয়তানের কুমন্ত্রণায় পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড, the first murder ever in the world, পৃথিবীর প্রথম হত্যাকাণ্ড সংঘটিত হলো। এবং হত্যাকারী ছিল আদম আলাইহিস সালামের ছেলে কাবিল, এবং প্রথম নিহত, এই পৃথিবীর প্রথম নিহত মানুষের নাম হচ্ছে হাবিল।
আচ্ছা, আপনি দেখলেন যে আপনারাও দেখলেন যে এই হাবিল কাবিল আ নিজের বোনদেরকে নিয়ে কি মা মারামারি, কে কে বেশি সুন্দরী তাকে নিয়ে মারামারি শুরু হয়ে গিয়েছিল। তো এইভাবে আরো, আরো অনেকগুলা ঘটনা আছে ইসলামের ভিতরেই। যেমন ধরেন আমরা যদি আ এই জিনিসটা একটু দেখি, এটা হচ্ছে ফতোয়া আলমগীরিতে থেকে যদি আমরা দেখি যে ফতোয়া আলমগীরিতে কি বলা আছে দেখেন। আ ফতোয়া আলমগীরি আ খণ্ড দুই পৃষ্ঠা নম্বর উনচল্লিশ চল্লিশ।
এইখানে দেখেন আ একটা অ মাসালা দেয়া আছে। খুবই ভয়ংকর একটা মাসালা দেয়া আছে। আ আপনারা যারা আ আ আচ্ছা উ- উনি তো এম এইচ ভাই তো চলে গেছে। কে ওনাকে পড়তে বলতাম। কিন্তু আ আপনারা যারা দেখতে পাচ্ছেন তারা দেখ- দেখেন এটা আমি এটা পড়ব না। কারণ এটা খুবই মানে ডিসগাস্টিং একটা ব্যাপার। আ এটা পড়াটাও ডিসগাস্টিং একটা ব্যাপার। যারা আ পড়তে পারছেন তারা পড়তে পারেন এখানে এবং আ স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। আ স্ক্রিনশট নিয়ে পরে পড়তে পারেন। এটা খুবই ডিসগাস্টিং একটা মাসালা এখানে দেয়া আছে। তো প- এটা তো বুঝলাম না প্র- মুমিনের প্রশ্ন বা ওই ভদ্রলোক যে ওই যে মুমিনের কথা বলতেছে। এইভাবে আলোচনা করা যায় না। আপনাদের যদি সরাসরি কোন প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নটা সরাসরি করবেন। অমুক তারিখে কোন মুমিনে কি কইছে সেটা নিয়ে যদি আপনি কথা বলতে চান তাইলে আমার মাথা প্যাচ খায়া যাবে। হুম? আপনার যদি কোন প্রশ্ন থাকে তাহলে আপনি করেন। আ আ মানে উনার আ উনার সাথে যে কথা কনভারসেশনটা হলো আগের দর্শকের সাথে উনি আ বলতেছিলেন অমুক লাইভে অমুক মুমিনে কি যেন বলছিল সেটার উত্তর উনি ওই মুমিনকে দিচ্ছে। তাইলে ভাই আমি এখানে কি করব? আ ঠিক আছে পরের জনকে যুক্ত করি তাহলে। আ পরের জনকে দেখি। সুমন, সুমন আপনাকে যুক্ত করা হয়েছে বলেন আপনি।
মানে
সুমন আপনাকে যুক্ত করা হয়েছে। অনেক সাউন্ড হচ্ছে আপনার এখান থেকে।
হ্যালো।
হ্যাঁ, আপনার ঐখান থেকে অনেক সাউন্ড হচ্ছে।
হ্যালো।
সাউন্ডটা ঠিক করেন।
ভাই আমি একটা বিষয় জানতে চাই আরকি।
হ্যাঁ, বলেন।
ভাই ঐদিন আরকি যে একটা মুমিনে মানে পোস্ট দিছেন না যে ইসলামে নাকি যে এ- মানে চার বাদী চার বিয়া করছে একশো বাদী রাখবে আর কি মানে এই বিষয়টা লইয়া আরকি।
হ্যাঁ, প্রশ্ন করেন।
ভাই এই যে মানে বাদী যে রাখে, এই বাদী কি মনে করেন মুসলিমরা হয় নাকি অমুসলিমরা হয় এটা?
হ্যাঁ।
মানে যুদ্ধবন্দী নারী নাকি?
প্রধানত অমুসলিমরাই হয়। প্রধানত অমুসলিমরাই হয়।
হ্যাঁ।
মুসলিম নারীদেরকে বাদী বানানো যায় না। কিন্তু যদি আ বাদী হওয়ার পর কেউ যদি ইসলাম গ্রহণ করে তাইলেও সে বাদীই থাকবে।
ও আচ্ছা। এখন মুসলিম এ, মানে অমুসলিমরা কি বিবাহ হয় না এই মুসলিমদের মাঝখানে?
অমুসলিম আ মানে? বুঝলাম না। আবার বলেন।
মানে যে বাদী নাই থাকে অমুসলিম একটা নারী মনে করেন বাদী থাকবে না, সে চাইলে কি বিবাহ করতে পারবে না অমুসলিম অবস্থায়?
অ্যান্ড সে তো হচ্ছে গিয়ে বন্দী হইছে বা সে হইতেছে দাস। এখন তার চাওয়া না চাওয়া দিয়ে কি যায় আসে ভাই? মানে মনে করেন একটা বাজারে আপনি গরু কিনতে গেছেন। এখন গরুরে কি আপনি গিয়া জিগান?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
গরুরে কি গিয়া জিগান, "গরু বাবা তোমার কি বা ভাল লাগে? তোমার কি খাটে শুইতে ভাল লাগে নাকি তুমি খামা- খোয়ারে শুইবা নাকি খাটে শুইবা আমাগো?" আপনি তো জিগান না, তাই না?
ভাই, জি ভাই। পরে ভাই ওই মুমিনরা
তাইলে এখন তাইলে এখন ওই যে ওই মানে মানে একটা দাসীরে কিনে আনছেন, ওই দাসীরে তো কেউ জিগাইব না যে তোমার কি ভাল লাগে? বা তোমার কি করতে মন চায়? বিয়া করতে মন চায় নাকি কি করতে মন চায়? এটা তো কেউ জিগানোর অ- জিগানোর তো স্কোপ নাই। কারণ সে তো দাসী, তাই না?
ভাই উপরে ঐদিন ওই মুমিনের লাইভে বলছে নাকি অমুসলিমরা নারীদের যথেষ্ট সম্মান দেওয়া হয়, মানে তাদের যদি চায় যে মানে ইসলাম গ্রহণ করতে পারবে, আর ও মানে নারী ছাড়াও মানে ইচ্ছা ছাড়া আর কি নারীদের ইচ্ছা ছাড়া মানে সহবাস করে না, এটা কি সত্য?
মুমিনে লাইভ করলো ভাই, ওই যে ওই বাদী, এই যে ও- আপনি পোস্টটা শেয়ার দিছেন, এই যে মুমিনে যে চারটা বিভাগ আছে, আমি আরো একশো বাদী রাখবো, পরে ওই লাইভ করছে, মানে ইচ্ছা তারা নাকি তারা মানে ইসলামেই নেই।
এটা কোথায় পাইছে? মুমিনে পাইলে কোথায় আমাকে দলিল দেখাতে হবে। আরে ইসলামে তো মানে বউয়ের সাথেই অ অনুমতি নেওয়ান লাগে না। ইসলামে তো বউয়ের সাথেই অনুমতি নেওয়ান লাগে না। ইসলামের বাদীর কাছ থেকে আবার কি এর অনুমতি নেয়া নি নিতে হবে সেক্সের ক্ষেত্রে? বাদীর সাথে আবার কি এর অনুমতি? ইসলামে বউয়ের সাথেই আপনার কোন অনুমতি নেয়ার কোন দরকার নাই। বউয়ের বউরেই আপনি রেপ করতে পারবেন। ইসলাম অনুসারে আপনি আপনার বউরে রেপ করতে পারবেন। ঠিক আছে? বিয়া কইরা বউ মনে করেন আ করতে চাচ্ছে না। বউয়ের ইচ্ছা নাই। আপনি তখন বউরে রেপ করে দিতে পারবেন। আপনি এটা এটা আপনার জন্য হালাল।
ও আচ্ছা।
ঠিক আছে? আচ্ছা আপনাকে ভিডিও দেখাই বাংলাদেশের সবচেয়ে বড়, বড় দুই জন আলেমের ভিডিও দেখাই। আগে দেখেন। আ তারপরে আমরা এটা নিয়ে কথা বলব। এই এই ভদ্রলোককে চেনেন?
না ভাই, চিনলাম না।
এই ভদ্রলোক হচ্ছে হেফাজতে ইসলামের আ আ হারুন ইজহার, মুফতি হারুন ইজহার। অত্যন্ত বাংলাদেশের বর্তমান সময়ে সবচাইতে আ রাজনীতির দিক দিয়ে সবচাইতে গুরুত্বপূর্ণ নেতাদের একজন। শোনেন এ কি বলে শোনেন।
মেরিটাল রেপ থেকে ইসলামে কিছু আছে? মেরিটাল রেপ এখানে দেখা যায় অনেকেই মেরিটাল রেপ ইসলামে আছে বলে থাকে, এবং তারা দারুল ইফতায় ফতোয়া দেয় যেখানে বলা হয়েছে মেরিটাল রেপের সম্বন্ধে, আর যেখানে এটা পোপ এর এটার বিচারের জন্য কোর্টে যেতে বলা হয়েছে। এখানে আমি সংশয় আছি মেরিটাল রেপ নিয়ে, প্লিজ মেরিটাল রেপ ইসলামে কি বলে বিস্তারিত জানাবেন। আমাদের আলোচনা দর্শক শেষ, আমি জাস্ট এখন প্রশ্ন উত্তরে চলে গিয়েছি। মেরিটাল রেপ, মেরিটাল রেপ যেটা, এটা বলা হয় অর্থাৎ বৈবাহিক দর্শন, এটার নাম হচ্ছে বৈবাহিক দর্শন। এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এই শব্দটা আসছে এই কুখ্যাত জাতিসংঘের যে সিরো যে ঘোষণা, তাদের যে নারী অধিকার নারী নীতি, এইসব জায়গা থেকে আসছে। বাংলাদেশে বাংলাদেশ মহিলা পরিষদ, এখানে নানা রকমের এনজিও আছে, তারা বিগত তত্ত্বাবধায়ক সরকার আমলে এবং বিএনপির আমলে, বিশেষ করে আওয়ামী লীগের আমলে তারা বহু চেষ্টা করেছে নারী নীতি পাশ করার জন্য। সেখানে এই সমস্ত শব্দগুলো তারা আবিষ্কার, এগুলো আমাদের তো এখানকার মুসলমানদের তো প্রগতিশীলদের নিজস্ব কোনো প্রোডাক্ট নেই তাদের, তারা সবসময় বাইরে থেকে আমদানি করে শব্দ পরিভাষাগুলো। মেরি এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা র্যাপ কিসের হয়, আবার বিয়ের মধ্যে আবার র্যাপ কিসের, মেরি এটা কি মেরিটাল রেপ, মেরিট হলে আবার সেটা র্যাপ কিসের হয়, আবার বিয়ের মধ্যে আবার র্যাপ কিসের। তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। তো অর্থাৎ তারা বলতে চায় স্বামীর অধিকার নাই যে বিবিকে স্ত্রীর জন্য, স্ত্রীকে বা বিবিকে সহবাসের জন্য তাকে বাধ্য করা। ইসলামের কোনো পরিভাষা নেই, ইসলামের কোনো পরিভাষা নাই, এটা সম্পূর্ণ একটা পাশ্চাত্যের একটা ভুয়া পরিভাষা। এটা দিয়ে তারা স্বামীর অবাধ্য করার জন্য মেয়েদেরকে এই শব্দগুলো তারা ইয়ে করেছে। ইসলামে যেটা আছে সেটা হলো স্ত্রীকে বলা হয়েছে স্বামী যখন তার সাথে মিলিত হতে চাইবে স্ত্রী স্ত্রী সেটা ইয়ে করবে, স্ত্রী স্বামীকে সে সুযোগ দিবে। আবার স্বামীকে বলা হয়েছে স্বামী যেন স্ত্রীর হক আদায় করে, এখন স্ত্রীর অসুখ হয় বা স্ত্রীর যদি অন্য কোনো সমস্যা থাকে এভাবে তো তাকে একরাহ করা, বাধ্য করা, এটাও শরীর তাকে এইভাবে বলা নেই। সুতরাং জিনিসটা ক্লিয়ার। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ। শব্দগুলো সম্পূর্ণ ভয়ঙ্কর শব্দ, এগুলো পরিভাষাগুলো খারাপ শব্দ, এগুলো এই নারীবাদীদের শব্দ, ফেমিনিস্টদের শব্দ, পাশ্চাত্য থেকে আমদানি করা শব্দ।
আচ্ছা, এটা শুন শুনলাম হারুন ইজহারের কথা। এবার আমরা আ আহমদুল্লাহর কথা শুনি।
নাস্তিকরা দাবি করছে যে ইসলামে দাসীর সহিত জোরপূর্বক সহবাস করা এবং জোর জবরদস্তি করে আজল করা বৈধ। এর প্রমাণ হিসেবে তারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কওল দেখায়, যেখানে তিনি বলেছেন দাসীর সহিত আজল করতে অনুমতি নেওয়া জরুরি নয়। এই কথা বলে তারা ইসলামকে অমানবিক ধর্ম বলে প্রমাণ করতে চায়। তাদের এই কথা কতটুকু সত্য বা তাদেরকে এ ব্যাপারে কিভাবে জবাব দেওয়া যেতে পারে? দেখুন, প্রথম কথা হলো জোরপূর্বক সহবাস করা, নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকেও তারা জুলুম বলেন। নিজের স্ত্রীর সাথে পর্যন্ত জোরপূর্বক সহবাস করা নিয়েও নাস্তিকরা একই প্রশ্ন করেন, অর্থাৎ সেটাকেও তারা অমানবিক বলেন এবং সেটাকেও তারা জুলুম বলেন। এ বিষয়ে প্রথমে বলতে চাই, স্বামী এবং স্ত্রীর মধ্যে এমন একটা বোঝাপড়া থাকে যে কিছুটা সেখানে জোর জবরদস্তি, কিছুটা আবদার আবদারমূলক জবরদস্তি করার অধিকার সব সভ্য সমাজেই কিন্তু থাকে এবং এটাকে কেউই অমানবিক বলে না। ইসলাম যে জবরদস্তির কথা বলেছে সেটা অনেকটা এই টাইপের। এর বাইরে একজন স্ত্রী তিনি যদি অসুস্থ থাকেন, সহবাসের জন্য তিনি যদি অপ্রস্তুত থাকেন এবং তিনি যদি অসুস্থ থাকেন এমন পর্যায়ে যে সহবাস করলে তার কোনো ক্ষতি হবে, তাহলে সেই ক্ষেত্রে তাকে জোর করা এটা স্বামীর জন্য উচিত নয়, ইসলামও সেটা বলে না। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে, যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে, বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যুক্তি কারণ এটাও। আর যদি তার সেরকম কোনো গ্রহণযোগ্য ওজন না থাকে, যে তার শারীরিক বড় কোনো বিপত্তি নাই, তাহলে সেক্ষেত্রে স্বামীর যে স্বামীকে যে কিছুটা ইসলাম জবরদস্তি করার অনুমোদন দিয়েছে, বা ওলামা ইকরামের ক্ষেত্রে দৃষ্টিভঙ্গি সবাই জানি আমরা যে স্বামীকে কিছুটা জবরদস্তি করার স্ত্রীকে সহবাসের ক্ষেত্রে যে অনুমোদন দিয়েছে সেটার একটা যৌক্তিক কারণ এটাও যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই না। যে একটা কথা বললাম যে এটি হলো এক ধরনের বোঝাপড়া, বোঝাপড়ার ভেতরে কিছুটা জবরদস্তি জীবনসঙ্গীর সাথে মানুষ করতেই পারে এবং এক্ষেত্রে মানবিকতার ধোয়া তুলে আনা এটা নিছক মূর্খতা ছাড়া কিছুই নয়।
ভাই তাহলে আরেকটা প্রশ্ন করবো বুঝছি।
দ্বিতীয়ত কথা হলো, যেহেতু ইসলাম চায় একটি সভ্য সমাজ, একটি ভদ্র সমাজ, যেখানে স্বামী হোক, স্ত্রী হোক, পুরুষ লোক হোক, মেয়ে লোক হোক, সবাই যার যার সম্ভ্রম ইজ্জত রক্ষা করবে এবং ব্যভিচার দিয়ে গোটা সমাজকে ছেয়ে ফেলবে না, যেটা আজকে আমরা পৃথিবীর বিভিন্ন সমাজে আমরা দেখতে পাচ্ছি। এটা ছড়িয়ে পড়ার কারণে যে বিপত্তিগুলো, যে সমস্যাগুলো তৈরি হয় আমরা কে না জানি। যাই হোক, এটা যেহেতু ইসলাম চায় না, অতএব একজন স্বামী তার যেহেতু যৌন চাহিদা তার ভিতরে একজন স্ত্রী লোকের চাইতে পুরুষ লোকের ভিতরে মহিলাদের চাইতে অনেক বেশি এবং এটা বিজ্ঞান স্বীকার করে, অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সেই চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না, সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতির। অতএব তিনি যদি তার খুব বেশি চাহিদা হয় আর সে চাহিদা তিনি না মেটালে তার চরিত্র নষ্ট হওয়ার আশঙ্কা থাকে, সমাজ সেক্ষেত্রে নষ্ট হওয়ার মতো আশঙ্কা থাকে, এরকম পরিস্থিতি হলে তার জন্য ইসলাম যে তাকে জবরদস্তি করার অনুমোদন দিয়েছে সেটা কিন্তু অযৌক্তিক হয় না, সামাজিক স্থিতিশীলতা রক্ষার খাতিরে। আর এখানে আবারও সে কথা বলে রাখি যে এরকম কোনো পরিস্থিতি অবশ্যই ইসলাম জবরদস্তি করার অনুমোদন দেয় না, যে পরিস্থিতিতে জবরদস্তি করলে স্ত্রীর ক্ষতি হবে, বড় ধরনের মুসিবত হবে, রোগ শোকের কারণে তিনি অপারগ, তাহলে সেক্ষেত্রে তাকে বাধ্য করা এবং তাকে কষ্ট দেওয়া এটা কিন্তু ইসলাম কোনোভাবে সমর্থন করে না। মুসলিম মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মুসলিম তো সেই ব্যক্তি যার হাত মুখ দ্বারা অন্য কেউ নিরাপদে থাকে। অতএব এখানে যদি নিরাপত্তার ব্যাপার থাকে, কষ্টের ব্যাপার থাকে, অসুখ বিসুখের ব্যাপার থাকে, অপারগতার ব্যাপার থাকে, তাহলে সেখানে ইসলামও বাধ্যকতার অনুমোদন দেয় না।
আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত। আর দাসীর ক্ষেত্রে স্ত্রীর কথাটি প্রায় প্রযোজ্য, যেহেতু ইসলাম দাসী এবং স্ত্রীকে একইভাবে দেখে এই ক্ষেত্রে, এই বিষয়ে অন্তত। অতএব এখানেও একই কথা চলে আসবে। আজলের যে বিষয়টি রয়েছে, এটা আজল এর অনুমোদন এই জন্য রয়েছে পুরুষের জন্য যে আসলে সন্তান দুনিয়াতে আসার বিষয়টি আজলের সাথে সংশ্লিষ্ট। আর আজল করা হয় শুধুমাত্র জন্ম নিয়ন্ত্রণের জন্য। জন্ম নিয়ন্ত্রণের জন্য যেহেতু সন্তান আজল করা হয়ে থাকে, আর দাসীর সঙ্গে সন্তানের বিষয় হলো যে দাসী যদিও সন্তানের মা, কিন্তু
ভাই আরেকটা প্রশ্ন করবো।
আচ্ছা, আমার মনে হয় যে যা, যা বলার এখানে এ আলেমই বলে দিছে। এবার বলেন আপনি কি বলতেছিলেন?
আচ্ছা ভাই, একটা লাস্ট একটা প্রশ্ন।
মুমিন মুমিনে মুমিনে কি করছে সেই মুমিনের আ ক কথাটা শেষ করেন। মুমিনে আপনাকে কি বলছে সেটা বলেন এবার।
বুঝছি ভাই কি বলছে, এটা ভিডিওর মাধ্যমে আমি মাত্র বুঝতে পারলাম। আমি লাস্ট একটা প্রশ্ন করবো আর কি।
না, না, মুমিনে কে বলছিল আপনাকে যে ওই যে এ বাদীর কাছ থেকে নাকি অনুমতি নেওয়ান লাগে এরকম কথা বলছিল মুমিনে? মুমিনে কোন দলিল দেখাইছে আপনাকে?
না ভাই, কোনো দলিল দেখায় নাই।
জাস্ট মুখে, মুখে বলছে আর এটা হয়ে গেল।
হ্যাঁ ভাই, লাস্ট একটা প্রশ্ন করি ভাই।
আচ্ছা বলেন।
ভাই ইসলামে যে তালাক দেওয়ার বিষয়টা কি শুধু পুরুষেরই না নারীদের অধিকার আছে এটা?
এ তালাক শুধুমাত্র পুরুষ দিতে পারে। এটার মালিকানা পুরুষের কাছে। আর কি কিছু বলবেন?
না ভাই, এ পর্যন্তই।
ঠিক ঠিক আছে। তাহলে বিদায়।
আচ্ছা ভাই।
বিদায় জানাচ্ছি। আ পরের জনকে যুক্ত করি। তার আগে আমি আ উনার যে দ্বিতীয় প্রশ্ন সেই দ্বিতীয় প্রশ্নের যে ইয়াটা ভিডিওটা দেখায় দিই। তাহলে অন্যরাও জানতে পারবে। দেখেন।
না। পুরুষ নারীকে তালাক দিতে পারে? পারে, কিন্তু নারী কি পুরুষকে তালাক দিতে পারে না? নারী পুরুষকে তালাক দিলে তালাক জীবনে হবে না। ছুরি তরমুজকে কাটে, তরমুজ কি কখনো ছুরিকে কাটতে পারে? কাটতে গেলে কে কাটা যায়? তরমুজে কাটা যায়। ছুরি তরমুজের উপরে পড়ুক বা তরমুজ ছুরির উপরে পড়ুক, ওই অবস্থায় কাটা যাবে কে? তরমুজ। ছুরি কখনো কাটা যায় না। অতএব নারী নারীকে তালাক দেবে। নারী বলবে আমার স্বামী থেকে প্রাপ্ত তাফউইজ অথরাইজ বলে তালাকের ক্ষমতা প্রাপ্ত হয়ে আমি নিজের উপরে নিজে এক তালাক কার্যকর করলাম। কিন্তু আমাদের দেশের উকিলরা তো এই মাসলা জানে না, এরা লিখে দেয় আমি আমার অমুককে তালাক দিয়ে দিলাম। আহাম্মক কথা, তরমুজের ছুরি কেমনে কাটে? তরমুজ ছুরি কাটে কেমনে? তো কইলে হইলো, কইলে কি ছুরি কাটা গেল? এখানে তালাক, তালাকের কখনো পুরুষ হলো কৃষক, নারী হলো ক্ষেত। কৃষকে ক্ষেত বেচে না ক্ষেতে কৃষক বেচে? নিসাউকুম হারসুল লাকুম, ছুরি বেচা দিলাম, হয়তো কেউ খুদুর মুদুর করতেছে যে কথাটা কোরআন হাদিসে আছে না নাই, এই জন্য ডাইরেক্ট কোরআনটা কইলাম এবার। নিসাউকুম হারসুল লাকুম, ও পুরুষরা, তোমাদের নারীরা তোমাদের ক্ষেত, তোমরা কৃষক, তোমরা কি কৃষক? কৃষকে ক্ষেত রাখে, ক্ষেত ছাড়ে, কিনে বেচে, সব কৃষকের কাজ, ঠিক কি না? খেতে তো কোনোদিন কৃষকের বেচতেও পারে না, কিনতে পারে না, ঠিক কি না? হ্যাঁ, অতএব কিনা বেচা ওগুলো কৃষকের কাজ। এখন পুরুষ যদি নারীকে তাফউইজ তালাকের ক্ষমতা দেয় যে আমি যদি তোমার জ্বালাই যন্ত্রণা দেই তাহলে তুমি তোমার আমি ক্ষমতা দিলাম, নিজেকে নিজে তালাক প্রয়োগ করে আমার তালাকের ক্ষমতা তোমার হাতে দিলাম, নিজেকে এক তালাক দিয়ে তুমি বিদায় হয়ে যাবে। এটা হলো মাসালা, সঠিক মাসালা।
স্বামীর সাথে বেয়াদবি করলে স্ত্রীদের জাহান্নাম। স্বামীর সাথে তো বেয়াদবি করা যায় না। লাউ আমারতুল লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিআহাদিন, দুনিয়াতে আল্লাহ ছাড়া কাউকে সেজদা করার নির্দেশ যদি আমি দিতাম তাহলে স্ত্রীকে বলতাম স্বামীকে সেজদা করো। স্বামীর খেদমতের বিনিময়ে স্ত্রীরা জান্নাত পাবে, ঠিক কিনা? যদিও দুনিয়ার অধিকার সমান, কিন্তু আদম না হলে হাওয়া আসতো কোত্থেকে? আদমের পাঁজরের ভিতরের হাড্ডি থেকে তো হাওয়া তোরে বানাইছে আল্লাহ। তুই তো আদমের একটা টুকরা না, ঠিক কিনা? ইন্নাল মারআতা খুলিকাত মিন দিলইন আইসার, আদমের পাঁজরের বাঁকা এক টুকরো হাড্ডি কেটে আল্লাহ তাআলা হাওয়া বানাইছে। তাহলে গোটা নারী জাতি তো পুরুষের একটা দেহের অংশ মাত্র, ঠিক কিনা? তো সেজন্য নারীদের জন্য পুরুষদের দায়, পুরুষদের অবদান এত বেশি যে পৃথিবীতে গায়রুল্লাহকে সেজদা করা জায়েজ হলে শুধু একজনকে সেজদা করা জায়েজ হতো, সে কে? স্বামী।
আচ্ছা, আপনাদেরকে দেখালাম এই যে মানে পুরো বিষয়টা আপনারা দেখলেন। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। আ ইসলাম কত চমৎকার এই জিনিসটা বোঝা গেল, আমরা বুঝলাম, জানতে পারলাম আরো সুন্দরভাবে। ঠিক আছে, পরের জনকে যুক্ত করি। দাঁত।